প্রথম উদাহরণটি দিয়েছে ইয়া জাইদু, এই শব্দটি মারেফা আমরা জানি, কিন্তু ইয়া রজুলু আমাদের দেশে অনেককেই বলতে শোনা যায় যে ইয়া নবী বলা যাবে না। তো ইয়া নবী কেন বলা যাবে না? এর পেছনে অনেকগুলো যুক্তির মধ্যে অন্যতম একটি যুক্তি হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারেফা করে বলতে হবে, নাকেরা না। ওকে, তো আমরা বলতে চাচ্ছি যে ইয়া রজুলু, আপনাকে বলবো যে ভাই ইয়া রজুলু এই শব্দটি কি মারেফা নাকি নাকেরা? এখানে কিন্তু বলা হয়েছে ইনকানা মুফরাদান মারেফাতান। তো আমাদের যেই মাসালা নিয়ে আলোচনা করছে হেদায়াতুন নাহুর মুসান্নিফ, তিনি মারেফা শব্দ নিয়ে আলোচনা করছেন। তো উদাহরণে কি উনি নাকেরা শব্দ আনছেন? অবশ্যই মারেফা শব্দ এনেছেন। যেহেতু আলোচনা উসুল চলতেছে মারেফা শব্দ নিয়ে, মুফরাদ এবং মারেফা নিয়ে, তো আপনার কি মনে হয় যে এই রজুলু শব্দটা নাকেরা? এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনি কি যেই প্রকারগুলো রয়েছে আপনার মারেফার যে প্রকারগুলো, সের মধ্যে এই সেখানে একটি রয়েছে মুআররাফ বিন নিদা, মুআররাফুন বিন নিদাই, নিদাই শুধুমাত্র মা মুআররাফ মানে যেটাকে মারেফা বানানো হয়েছে নেদাই, নেদার মাধ্যমে। দেখেন মুআররাফ আমরা বুঝি কি আলিফলাম হচ্ছে তারিফের জন্য আসে, মারেফার জন্য আসে, এটার মাধ্যমে আলিফ মারেফা করা হয়েছে। ঠিক আরেকটা প্রকারের মারেফার সিস্টেম হচ্ছে ইয়া দ্বারা মারেফা করা হয়। ইয়া যদি কোনো শব্দের আগে আসে পরবর্তী শব্দটা মারেফা হয়, এটাকে বলা হয় মুআররাফ বিন নিদা। কিন্তু আপনারা কোন যুক্তিতে বলছেন যে ইয়া নাবিয়্যু এই শব্দটি মারেফা না? এটা অযৌক্তিক কথা, এই শব্দটি মারেফা, কারণ আমরা জানি যে ইয়া নাবিয়্যু, ঠিক যদি ইয়া নাবিয়্যু আমরা বলছি, এই যে নাবিয়্যু শব্দটি এটা হচ্ছে মাবনি আলা দম। মাবনি আলা দম হয়েছে কেন? এক তো এটা মুফরাদ হয়েছে, দুই নম্বর এটা মারেফা হয়েছে। সেম ইয়া রজুলু, এটাও মারেফা মাবনি আলা দম হয়েছে। আমরা আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আমরা অথবা সেটা এমন হতে পারে নাকেরাতুন গয়রু মুআয়্যানাতিন, আমরা পূর্বের ইরাব মনে আসছে না, এজন্য আমি নাকেরাতুন দিয়ে পড়লাম। নাকেরায় গয়রে মুআয়্যান হতে পারে। তো নাকেরায় গয়রে মুআয়্যান কোনটা? যেমন যদি বলা হয়, যেমন একজন অন্ধ ব্যক্তি বলল ইয়া রজুলান খুয বিয়াদি। দেখেন এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হওয়া দরকার যে এই যে ইয়া রজুলান পড়লাম, এর অর্থ হচ্ছে এই শব্দটা নাকেরা। কিন্তু ইয়া রজুলু যখন পড়ব তখন কিন্তু নাকেরা না, যখন ইয়া নাবিয়ু পড়ব তখন কিন্তু শব্দটা নাকেরা থাকে না। কারণ আমরা বলেছি যে ইয়া আসলে শব্দটা তারিফের জন্য আসে, ইয়াটা তারিফের জন্য, আলিফলাম যেমন তারিফের জন্য আসে শব্দকে মারেফা করে, ইয়াটাও মারেফা করে, কারণ মারেফার একটি প্রকারই হচ্ছে মুআররাফ বিন নিদা। তো এই যে ইয়া, এখন এটাতে কেন হলো না? বলছে এটা নাকেরায় গয়রে মুআয়্যান। যখন নাকেরায় মুআয়্যান হয়, যেমন আমরা যখন ইয়া নাবিয়ু বলি, তো ইয়া নাবিয়ু দ্বারা স্পষ্ট মুআয়্যান, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য, এটা তো স্পষ্ট। কিন্তু যখন আমি কোনো ব্যক্তিকে বলি ইয়া রজুলু, আমি যখন দেখে একজন ব্যক্তিকে মুআয়্যান করে বলি ইয়া রজুলু, তখন লোকটা মারেফা হয়। কিন্তু একজন অন্ধ ব্যক্তি যখন বলবে ইয়া রজুলু, তখন তো তার সম্ভব না, সে তো নির্দিষ্ট করার সক্ষমতা রাখে না। এই জন্য সে রজুলু বলবে না, সে বলবে ইয়া রজুলান। ইয়া রজুলান কখন বলবে? যখন সেটা নাকেরা হবে, নাকেরায় গয়রে মুআয়্যান, স্পষ্ট না, মানে অনির্দিষ্ট একটি শব্দকে একজন ব্যক্তিকে তিনি ডাকবেন, খুজবিয়াদি, আমার হাতটি ধরো। তাহলে বোঝা গেল যখন ইয়া নাবিয়ু পড়বো আমরা, তখন বোঝা যাবে যেটা মারেফা, এটা নাকেরা না, এটা স্পষ্ট। আবার যখন বলবো ইয়া নাবিয়ান, নাবিয়ান, তখন বলা যাবে যেটা অস্পষ্ট, অর্থাৎ ইয়া নাবিয়ান মানে নাকেরা, কিন্তু ইয়া নাবিয়ু এটা মারেফা। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে এবং খুব সচেতনভাবে আমাদেরকে শুনতে হবে। কোনো দলের পক্ষ নিয়ে বা কোনো একটি মতাদর্শ মাথায় নিয়ে আমাদের কিতাব বোঝা যাবে না। এরপর আমরা কথা বলবো ওয়াইন কানা মুআররাফান বিল্লাম। দেখেন, প্রথমত এখানে কিন্তু আরেকটা মুআররাফ গিয়েছে, সেটা হচ্ছে যদি মুআররাফটা হয় মারেফা হয় কিভাবে? ইয়া দ্বারা মারেফা হয়, সেটা সরাসরি মারেফার কোনো প্রশ্নই আসে না। যদি আলিফলাম দ্বারা মারেফা হয়, যেমন ইয়া রসু, ইয়া রজুলু, তো ইয়া রজুলু যে শব্দটা ছিল এটা মারেফা হয়েছে। কেন মারেফা হয়েছে? ইয়া দ্বারা মারেফা হয়েছে। বলছে ইন কানা মুআররাফান বিল্লাম, যদি আলিফলাম দ্বারা মারেফা হয় তখন কি হবে? তখন কি বলা হবে? কিলা ইয়া আইয়ুহার রজুলু, ইয়া আইয়াতুহার রজুলু। কেন বলা হবে? বলছে যেহেতু এখানে কি করা হয়েছে, আলিফ আনা হয়েছে, আলিফলাম আনা হয়েছে। তো আলিফলাম আনতে হলে আলিফলাম দিয়ে যদি কোনো শব্দকে মারেফা করে বলতে হয় তাহলে কি আনতে হবে? আইয়ুহা আনতে হবে, আর নারীদের ক্ষেত্রে আইয়াতুহা আনতে হবে। আমরা আশা করি এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট। অর্থাৎ ইয়া নাবিয়ু, এই যে ইয়া নাবিয়ু শব্দটি, ইয়া নাবিয়ু শব্দটি যেমন মারেফা, আবার ইয়া আইয়ুহান নাবিয়ু, আইয়ুহান নাবিয়ু এটাও মারেফা। এখন পার্থক্য কি এবং আইয়ুহা শব্দটি কেন আনা হয়েছে? আমাদের দেশে অনেকেই বলতে চায় যে আইয়ুহা শব্দটি আনা হয়েছে এটা সম্মানের জন্য। এই কথাটি অযৌক্তিক এবং এই কথার কোনো জবাব দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি না, কারণ এই কথাটির সাথে কোনো একটি নাহুর কিতাব অথবা কোনো তাফসিরের কিতাব, কোনো একটি বালাগাতের কিতাবের সাথে সম্পর্ক নেই। এই কথাটি একটা মানুষের মন গড়া, মানে মন মস্তিষ্ক প্রসূত একটি নিজের বানানো একটি কথা ইসলামের নামে ছড়িয়ে দেওয়া। এই কথাগুলো অত্যন্ত কষ্টজনক যে একজন আলেমের মুখ দিয়ে এ ধরনের শব্দ আসা, এটা আমরা কখনোই প্রত্যাশা করতে পারি না। দেখেন, ইয়া আই ইয়া নাবিয়ু এবং ইয়া আইয়ুহান নাবিয়্যু, এই কথাটা যে সেম, এই কথা বোঝার জন্য আপনাকে পিএইচডি করা লাগবে না, শুধু নাহু সরফের হেদায়াতুন নাহুর এই এবারতটা বুঝলেই হবে। সেখানেও মারেফা গিয়েছে। আপনার ইয়া রজুল আমরা যেখানে পড়েছি বা ইয়া নাবিয়্যু, এই ইয়া নাবিয়্যু মারেফা যেমন মারেফা, আবার ইয়া আইয়ুহান নাবিয়্যু, এই ইয়া ইয়া আইয়ুহান নাবিয়্যু কিন্তু মারেফা। তো দুটোর মধ্যে ডিফারেন্স কোথায়? এখন প্রশ্ন হতে পারে যে আইয়ুহা যারা বলে যেটা সম্মানের জন্য এনেছে, আমরা তো আগেই বলেছি এ কথাটি অযৌক্তিক, এটার সাথে সম্মানের কোনো সম্পর্ক নাই। তাহলে নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, যখন আমরা বলি ইয়া আইয়ুহাল কাফিরুন, তখন কি কাফিরদেরকে সম্মান প্রদর্শন করা হয়েছে? অথবা যদি আমরা বলি ইয়া শুধু ইয়া দ্বারা যদি ব্যবহার করা হয় তাহলে এটা অসম্মানের হয়, তাহলে আমরা যদি বলি ইয়া রহমানু যখন আমরা পড়ি তখন কি এটা, এটা তো হাদিসে অসংখ্য ব্যবহার রয়েছে, তাহলে কি এটা অসম্মানের হয়? আসলে এ ধরনের অযৌক্তিক কথা বলে আমাদের উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি করা এটা কখনোই কাম্য নয়। তো আমরা কথা বলছিলাম যে ইয়া ইউহার রজুলু বা ইয়া ইউহার নাবিয়্যু, এই এটা এবং ইয়া আ ইয়া রজুলুর মধ্যে কি পার্থক্য, কেন আইয়ুহা শব্দটি যুক্ত করা হয়েছে? তিনি বলেছেন, এখানে একটি কারণ বলেছেন, যদি এই শব্দটিকে আলিফলাম করা হয়, আমরা একটু সহজ করি, দেখেন ইয়া শব্দটি আমরা একটু আগে বলেছি এটা তারিফের জন্য আসে, অর্থাৎ ইয়া রজুলু, এই রজুলুকে মারেফা করেছে কে? ইয়া শব্দটি করেছে। আবার আর রজুলু এই শব্দটিকে মারেফা করেছে কে? আলিফলাম। ইয়া শব্দটি কেন এসেছে? তারিফের জন্য এসেছে। আলিফলাম কেন এসেছে? তারিফের জন্য এসেছে। তো দুইটা হরফ যদি একসাথ হয়ে যায়, এটা নাহবিদদের কাছে এটা অপছন্দনীয় এবং নাজায়েজ বিষয়। কারণ হচ্ছে রজুলু শব্দটাকে মারেফা করার জন্য তো ইয়াই যথেষ্ট, তাহলে আবার আলিফলাম কেন আনা হলো? অথবা আলিফলামই যথেষ্ট, তাহলে আবার ইয়া কেন আনা হলো? এই বিষয়টা আমরা বিস্তারিত জানতে চাই যে আসলে এই আইয়ুহা শব্দটি কেন আনা হয়েছে। আমরা এই শব্দটির তারকিবটা আপনাদেরকে বলে দিই, তারকিবটাও আমরা একটু পরে বলছি। আমরা আগে দেখি যে আইয়ুহা শব্দটি কেন আনা হয়েছে। আমরা যে কিতাব থেকে পড়ছি, যেহেতু আমরা অন্য কোনো কিতাব দেখানো আমাদের পক্ষে এখন পসিবল না, কারণ আমরা ক্লাস করছি, তো সেখানে এখানে আপনার কয়েকটা বিষয় ওনারা নিয়ে আসবেন। সেটা হচ্ছে যে আইয়ুহা শব্দটি কেন আনা হয়েছে। ওয়াইন কানা মুআররাফান বিল লাম, অর্থাৎ যদি কোনো শব্দকে আলিফলাম দ্বারা মারেফা করা হয়, অর্থাৎ রজুলু শব্দটিকে যখন আলিফলাম দেওয়া হলো তখন এটা মুআররাফ হয়েছে, মুআররাফ বিল লাম হয়েছে, আলিফলাম দেওয়া হয়েছে। তো এই মুনাদার ক্ষেত্রে করণীয় কি বলছে, ইহা সে মুসান্নিফ ইয়ে বাতানা চাহতে হ্যায় कि अगर मुनादा मारेफा तो हो तो हरफ निदा और মুনাদা কে দরমিয়ান, হরফে নেদা এবং মুনাদা, আবার বলছি দেখেন এই যে ইয়া এবং নাবিয়ু, এই দুটো শব্দকে যদি বলছে কি यहाँ से मुसन्निफ यह बताना चाहता है कि अगर मुनादा मारेफा हो তো হরফে নেদা, যদি মুনাফাটা মারেফা হয়, মারেফা মানে হচ্ছে আলিফলাম যুক্ত হয়, ইয়া নবী হয়, তাহলে বলছে হরফে নেদা এবং হরফে নেদা আর মুনাদা, এটা হচ্ছে মুনাদা, এটা হচ্ছে হরফে নেদা, দরমিয়ান মুজাক্কার মে আইয়ুহা আনতে হবে, আর মুআন্নাস মে আইয়াতুহা কে জরিয়ে ফসল করনা জরুরি হয়। এই যে ফসল করনা জরুরি হয়, বিষয়টা বুঝতে হবে যে এই যে ইয়া এবং নাবিয়ু বা নাবিয়ুর মধ্যে আমরা আইয়ুহা শব্দটি কেন আনলাম? বলছে আইয়ুহা অথবা আইয়াতুহা, এটা কেন? এই আইয়াতুহা এবং আইয়ুহার মাধ্যমে কে ফসল করনা জরুরি হয়, এটার মধ্যে একটা ফসল সৃষ্টি করে। আপনারা জানেন যখন মারেফার পর মারেফা হইয়া মুক্তাদা খবর হয় তখন কিন্তু একটা ফসল আসে, হুয়া। এই যে ফসল, এটা নাহু যারা বুঝেন বেসিক নাহু যাদের জানা আছে তারা জানার কথা। তো বলছে এটা ফসল করনা জরুরি হয়, জেসে ইয়া আইয়ুহার রজুলু, ইয়া আইয়ুহার রজুলু, এখানে ইয়ার রজুলু জায়গায় আইয়ুহা শব্দটি কেন আনা হলো? বলছে ফসল করার জন্য। আমরা আরো একটু স্পষ্ট করি। আর আইয়াতুহাল মাআতু, इसलिए कि अगर फसल नहीं करेगी करेंगे, যদি কেউ ফসল না করে তো হরফে নেদা আর আলিফ লাম হরফ হরফে তারিফ। দেখেন একটা হচ্ছে হরফে নেদা, আবার হচ্ছে আলিফ লাম। তো একদিকে আসলো কি হরফে নেদা, আবার আলিফ লাম হরফে তারিফ। এই যে দুইটা শব্দ আসলো, বলছে দু আলায়ে তারিফ, এই দুইটাই তো তারিফ করে। হরফে নেদা আসছেও একটা শব্দকে মারেফা বানায়, আবার আলিফ লামে যেই শব্দটি সেটাও শব্দ হরফে তারিফ শব্দকে মারেফা বানায়। একসাথ জমা হোনা লাজেমায়, তো এখন দুইটা হরফে তারিফ একসাথ হয়ে যাচ্ছে, লাজেমায় ইয়ে জায়েজ নেহি হয়। তো এটা যেহেতু জায়েজ নাই, আপনার ইয়া একবার আসলো আবার আর নাবিয়ু আসলো, এটা জায়েজ নাই, কারণ এটাও মারেফা এটাও মারেফা, এটাও মারেফা করে এটাও মারেফা করে, তো দুইটা শব্দ যেহেতু মারেফা করে এই জন্য বলছে এটা জায়েজ নেই, ইয়ে জায়েজ নেই হ্যাঁ, ইসলিয়ে ফসল করনা জরুরি হয়, এই জন্য এই দুইটা শব্দের মাঝখানে আইয়ুহা আনাটা জরুরি। আইয়ুহার কারণে কোনো অর্থগত পরিবর্তন হয় বা অনেক বড় কোনো পরিবর্তন হয়ে যায়, বিষয়টা এমন না, এটাকে বলা হয় ফসল। আপনারা জানেন যে তারকিবে যে ফসল যে বিষয়গুলো আসে এগুলো যে খুব বেশি গুরুত্ব পায় বা এর এর কারণে যে অর্থ পরিবর্তন হয়ে যায়, বাক্য পরিবর্তন, বিষয়টা এমন না, মাঝে মাঝে আমরা এটাকে ফসল হিসেবে বাদ দিয়ে চলে যাই। দেখেন আরেকটা বিষয় আমরা তারকিবের বিষয়টা আমরা বলে দিই যে ইয়া আইয়ুহান নাবিয়্যের তারকিব কী হবে। আপনারা যারা স্টুডেন্ট তাদের জন্য অবশ্যই আবশ্যক হরফে নিদা। ওকে, এই যে বিষয়গুলো এসেছে সেটা হচ্ছে এখানে তারকিবের আলোচনা কোথায় আছে আমি জানি না, আমি এখানে বলে দিচ্ছি আপনাদেরকে।
ওকে, তো দেখেন তাহলে ইয়া হচ্ছে হরফে নেদা, হরফে নেদা, এখানে হরফে নেদার জায়গায় আমরা বলবো আদউ বিমানা আদউ, বিমানা আদউ ফেল ফাইল। ওকে, আইয়ুন শব্দটি মুবদাল মিনহু, এটা ফসলের জন্য আনা হয়েছে, তো তো আইয়ুন দ্বারা রজুলকে উদ্দেশ্য, আইয়ুন দ্বারা এখানে সম্মান প্রদর্শন করা হয় না যে ইয়া আইয়ুর রসুল মানে হে সম্মানিত রসুল, এটা হচ্ছে বোকাদের অনুবাদ করা। তো এটা ইয়া আইয়ুহার রজুল মানে হচ্ছে হে ব্যক্তি, এটা আইয়ুহার মাধ্যমে কোনো অর্থ পরিবর্তন হয় না। আইয়ুহা যে রজুল সে, তো আইয়ু শব্দটি ফসলের জন্য আনা হয়েছে, এটা হচ্ছে মুবদাল মিনহু। এই যে হা, এটা হচ্ছে হরফে তাম্বি, আর এটা হচ্ছে বদল, এটা হচ্ছে মূল তারকিব। আরও কিছু কথা আছে এটার মধ্যে, তাই আমার বেশি মূল কথা এটা মনে রাখবো। আইয়ু হচ্ছে মুবদাল মিনহু আর রজুল হচ্ছে বদল। মুবদাল মিনহু বদল, আর হা হরফে তাম্বি, এটা আমেল হিসেবে আসবে না, বদল মিলে নেদা বা মাফুল বিহি। ওকে, তো আমরা এই কথাটা স্পষ্ট হলাম যে, এবং শুধুমাত্র এই কিতাব না, এটা তো আমরা একদম বেসিক একটা কিতাব থেকে কথা শুনলাম। আপনি একদম সহজ যাদের কমন সেন্স আছে তারা এই আলোচনা থেকে বুঝবে, দ্বিতীয়বার আবার শুনলে, যে আসলে ইয়া নবী, ইয়া নবী এবং ইয়া ইউহান নবীর মধ্যে কোনো পার্থক্য নেই। ইয়া ইউহান নবীর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি কাফিয়া কিতাবের সরা যদি পড়েন, কাফিয়ার সরি সরেজামি পড়েন, সরেজামির মধ্যে স্পষ্ট লেখা আছে ইয়া নবী বিমানা ইয়া ইউহান নবী। আপনি কাফিয়া সরা পড়েন, শাফিয়া পড়েন, অথবা নাহুর অসংখ্য কিতাবের মধ্যে আলোচনাটা আছে, ইয়া নবী মানে হচ্ছে ইয়া ইউহান নবী। তো আপনি যদি বলেন যে আইয়ুহা এটা সম্মানের জন্য আসছে, এটা তো আসলে কষ্টকর। আপনি ইয়া নবী কে নিষেধ করার জন্য এত নিজের মন মস্তিষ্ক প্রসূত কথাবার্তা কেন বলেন? তাহলে ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী এবং ইয়া আইয়ুহান নবীর মধ্যে যে স্বাভাবিক কোনো পার্থক্য নেই, এটা বুঝে আসতেছে। ইয়া মারেফা, ইয়া হরফে নেদা, এটা মারেফা। বলছে যদি দুইবার মারেফা আসে, এটা একবার মারেফা তো করলো, আবার আলিফলাম দিয়ে আরেকবার মারেফা করা হচ্ছে, তো দুইবার মারেফা করলে কি করতে হবে? তাহলে বলছে ফসল করা জরুরি হয়। তাহলে আইয়ু শব্দদার মাধ্যমে এটা আরবি সিস্টেম যেটাকে ফসল করতে হয়, তো ফসল করার জন্য আইয়ুহা শব্দটি ব্যবহার করেছে। আমরা এরপর আমরা একটু কথা বলে নিই। ইসলামের একটি অন্যতম সৌন্দর্য হচ্ছে ইখতিলাফ। ইসলাম ইখতিলাফ ইসলামকে রিপ্রেজেন্ট করে, ইসলাম ইখতিলাফের ইখতিলাফকে সবসময় ভালোভাবে প্রদর্শন করে। ইসলাম ইসলামের যে সৌন্দর্য সেটা কিন্তু ইখতিলাফের মাধ্যমে প্রকাশিত হয়, মাধ্যমে প্রকাশিত হয়। আপনি দেখবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও সাহাবা ইকরামদের মধ্যে ইখতিলাফ দেখা গিয়েছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিয়েছেন। এরপর সাহাবা ইকরামদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবা ইকরামদের মধ্যেও সেই ইখতিলাফ ছিল। আমরা জানি অসংখ্য ইখতিলাফ সাহাবা ইকরামদের মধ্যে ছিল, তাবি তাবে তাবিদের মধ্যে ইখতিলাফ ছিল, এবং আমাদের চার ইমাম যাদেরকে আমরা সবসময় বলি চার মাযহাব হক, সেই চার মাযহাবের ইমামদের মধ্যে এখনও পর্যন্ত ইখতিলাফগুলো বিদ্যমান এবং আমরা সেই ইখতিলাফকে খুব সুন্দরভাবে দেখি। সেই ইখতিলাফের জায়গাকে আমরা যদি নষ্ট করে দেই, ইখতিলাফের জায়গাগুলোতে এসে যদি আমরা কাউকে গালাগালি করি, কারো প্রতি বিদ্বেষ পোষণ করে কথা বলি, তাহলে আমাদের জন্য, আমাদের কাছ থেকে এই উম্মাহ, এই জাতি কি আশা করে? আমরা চেষ্টা করব অবশ্যই যদি কখনো ইখতিলাফ আসে সেই ইখতিলাফের ভাষা যাতে করে সুন্দর হয়, যাতে করে আমরা কাউকে গালি না দিই, কাউকে বেয়াদব না বলে দিই। আমরা যদি বলি যে ইয়া নবী বললে বেয়াদবি হয়, তাহলে আমরা মনে করি আজকের ক্লাস থেকে আমরা এতটুকু তো বুঝতে পারছি যে ইয়া নবী বললে বেয়াদবি হয় না, বরং ইয়া নবী একটি সম্মানের শব্দ, ইয়া নবী একটি ভালোবাসার শব্দ, ইয়া নবী বালাগাতপূর্ণ একটি শব্দ, ইয়া নবী ফাসাহাতপূর্ণ একটি শব্দ, ইয়া নবী একটি নাহু সরফের সিদ্ধ প্রসিদ্ধ একটি কায়দা। ইয়া নবী বললে একটি শব্দের একটি বাক্যের যথার্থ ব্যবহার হয় এবং ইয়া নবীর মধ্যে এমন কোনো প্রয়োগ নেই যার মাধ্যমে সম্মানে ক্ষতি হয় অথবা অসম্মান প্রদর্শন হয়। সুতরাং আমরা চেষ্টা করব যে আমরা কোনো ক্ষেত্রে ইখতিলাফ করার জন্য প্রথমত সে বিষয়টা আসলেই কি ইখতিলাফপূর্ণ কিনা, নাকি আমরা নতুন করে এই ইখতিলাফে জড়িয়ে দিচ্ছি উম্মাকে। আর যদি এর ইখতিলাফপূর্ণ হয় তাহলে আমাদের উচিত হচ্ছে সুন্দর শব্দ ব্যবহার করা, আমাদের প্রতিপক্ষ যদি কেউ থাকে তাদের ব্যাপারে আমাদের সুন্দর শব্দ চয়ন করা, কাউকে বেয়াদব বলা, কাউকে খারাপ গালি দেওয়া, এই শব্দগুলো একজন আলেমের জন্য শোভনীয়।